তো welcome বন্ধুরা Jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে তোমাদের এখানে agniveer স্কিমে নিয়োগের জন্য অর্থাৎ agniveer বায়ুতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এখানে তোমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের অফিসিয়ালি ওয়েবসাইটে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে এই agniveer স্কিমের মাধ্যমে, এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং হাইট বলা হয়েছে মিনিমাম 152 সেন্টিমিটার, মিনিমাম 152 সেন্টিমিটার হাইট হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা, অর্থাৎ এখানে স্ল্যাশ দিয়ে তোমাদের বলা হয়েছে ইন্ডিয়ান airforce. নিচে তোমাদের এখানে বলা হয়েছে invite online application from unmarried Indian male and female candidate. তো তোমরা যারা এখানে ইন্ডিয়ান মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে এবং অবশ্যই তোমাদের কিন্তু আনম্যারিড ক্যান্ডিডেট হতে হবে তার কথা বলা হয়েছে। For selection test for Agniveer Vayu intake 01/2026 under Agnipath scheme. তো তোমাদের কিন্তু এখানে 01/2026 ব্যাচের জন্য তোমাদের এই অগ্নিপথ স্কিমের আন্ডারে তোমাদের কিন্তু এয়ারফোর্সে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে অনলাইন রেজিস্ট্রেশন ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে জানুয়ারি মাসের 7 তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 27শে জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে অনলাইন যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে 22শে মার্চ 2025-এ তোমাদের এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এক্সামের ডিটেলসও দেওয়া হয়েছে যে কবে থেকে তোমাদের এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে 2 নাম্বার দিয়ে এখানে বলা হয়েছে applications is required to be fill only online. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে this exam is valid for Agniveer Vayu intake 01/2025। এখানে অনলাইন রেজিস্ট্রেশনের ডেট বলা হয়েছে 7 জানুয়ারি 2025 টু এখানে বলা হয়েছে তোমাদের ক্লোজিং ডেট 27শে জানুয়ারি 2025। এরপর সবার নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তো ডেট অফ বার্থ অর্থাৎ তোমাদের জন্ম তারিখের কথা বলা হয়েছে, এখানে বয়স বলা হয়েছে। তোমাদের জন্ম তারিখ যদি এখানে 1 জানুয়ারি 2005 থেকে এখানে বলা হয়েছে 1 জুলাই 2008-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে 6 নম্বরে বলা হয়েছে ম্যারিটাল স্ট্যাটাস অ্যান্ড প্রেগনেন্সির কথা বলা হয়েছে। অনলি আনম্যারিড ক্যান্ডিডেটরাই এখানে আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সায়েন্স সাবজেক্ট এবং আদার দেন সায়েন্স সাবজেক্ট। তো যাদের এখানে সায়েন্স সাবজেক্ট রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে এবং আদার দেন সায়েন্স সাবজেক্টের যারা স্টুডেন্ট তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, যারা এখানে আবেদন করবে, তো তাদের জন্য প্রথমে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে এবং যারা এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাশ করেছো এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টের সঙ্গে যাদের সায়েন্স সাবজেক্ট নেই তাদের জন্য নিচে এখানে তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা এখানে সায়েন্সের এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলসটি আলোচনা করি। তো এখানে বলা হয়েছে তোমাদের যাদের সায়েন্স সাবজেক্ট রয়েছে এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের অবশ্যই mathematics, physics and English subject থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং প্রতিটি সাবজেক্টে কিন্তু 50% করে মার্কস থাকতে হবে। এখানে ম্যাথে 50% মার্কস থাকতে হবে, ফিজিক্সে 50% মার্কস থাকতে হবে এবং ইংলিশে কিন্তু 50% মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এই উপরে কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের এই কোয়ালিফিকেশানটি যদি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এরপর বলা হয়েছে অটোমোবাইল, কম্পিউটার সায়েন্স, অথবা তোমাদের যদি এখানে ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি অথবা ইনফরমেশন টেকনোলজিতে তোমাদের যদি এখানে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং অবশ্যই কিন্তু তোমাদের 50% করে মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এখানে অর দিয়ে আরেকটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যদি 2 year vocational course with non vocational course যদি করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি কিন্তু এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে সায়েন্সের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের সায়েন্স সাবজেক্ট নেই, আদার দেন সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য নিচে এখানে বলা হয়েছে তোমাদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং ইংলিশে কিন্তু অবশ্যই 50% করে মার্কস থাকতে হবে, তার কথা কিন্তু বলা হয়েছে এবং ওভারঅল তোমাদের কিন্তু 50% মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে 2 ইয়ারের ভোকেশনাল কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ডোমিসাইল সার্টিফিকেটের কথা বলা হয়েছে।
তুমি যে স্টেট থেকে বিলং করো সেই স্টেটের কিন্তু তোমাদের পার্মানেন্ট কিন্তু ডোমিসাইল থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে। তো মিনিমাম এখানে তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য হাইট বলা হয়েছে 152 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে মেয়েদের জন্য কিন্তু এখানে 152 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ওয়েটের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে হাইট এবং বয়স অনুযায়ী কিন্তু তোমাদের ওয়েট চেক করা হবে। চেস্টের কথা বলা হয়েছে, যারা তোমরা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য মিনিমাম চেস্ট বলা হয়েছে 77 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে মিনিমাম চেস্ট চাওয়া হয়নি, কিন্তু 5 সেন্টিমিটার তোমাদের এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বডি ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে আইসাইট কি হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে বলা হয়েছে এটি কিন্তু তোমাদের অগ্নিপথ স্কিমে নিয়োগ করা হচ্ছে। তোমরা সকলে জানো অগ্নিপথ স্কিমে যারা তোমরা এখানে সিলেক্ট হবে তাদের চাকরিটি কিন্তু 4 বছরের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, তার নিচে এখানে তোমাদের লিভের কথা বলা হয়েছে, অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো তোমাদের ছুটি বলা হয়েছে 30 ডেজ পার ইয়ার, তো বছরে তোমরা কিন্তু 30 দিনের ছুটি পাবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের পে স্কেল অর্থাৎ স্যালারির কথা বলা হয়েছে। তো ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু 30,000 টাকা বেতন পাবে, 30,000 টাকার মধ্যে ইন হ্যান্ড তোমরা কিন্তু 21,000 টাকা বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে সেকেন্ড ইয়ারে 33,000 টাকা বেতন পাবে, থার্ড ইয়ারে এখানে 36,500 টাকা বেতন পাবে। এরপর ফোর্থ ইয়ারে তোমরা কিন্তু 40,000 টাকা বেতন পাবে। তারপর বলা হয়েছে এখানে তোমাদের এক্সিট আফটার 4 ইয়ার, তো 4 বছর পর তোমরা যখন বের হয়ে যাবে তখন কিন্তু তোমাদের সেবানিধি প্যাকেজ হিসেবে এখানে 10 লাখ টাকা দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামের কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের এখানে ফার্স্ট যে ফেজ রয়েছে সেই ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। যারা তোমরা এখানে আবেদন করবে সকলের কিন্তু এখানে অ্যাডমিট কার্ড জারি করা হবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের 60 মিনিট কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে physics, mathematics and English subject থেকে কোশ্চেন থাকবে, উচ্চ মাধ্যমিক সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা আদার দেন সায়েন্স সাবজেক্টের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যাদের সায়েন্স সাবজেক্ট নেই, তোমরা যারা আবেদন করবে তো তাদের এখানে এক্সামের কথা বলা হয়েছে 45 মিনিট টাইম দেওয়া হবে। ইংলিশ থেকে কোশ্চেন থাকবে, রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আদার দেন সায়েন্স সাবজেক্টে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা দুটিতেই আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু 85 মিনিট টাইম দেওয়া হবে। ফিজিক্স থেকে কোশ্চেন থাকবে, ম্যাথ থেকে কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে কোশ্চেন থাকবে অ্যান্ড রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে তোমাদের মার্কিংয়ের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে 1 mark for every correct answer, তো প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে 0.25 মার্কসের তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং যেটি তোমরা আনঅ্যাটেম্পট করবে তার জন্য কোনো নাম্বার দেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এক্সামে যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের মাঠ অর্থাৎ ফিজিক্যাল নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো ফিজিক্যালি এখানে বলা হয়েছে 1600 মিটার রানিং নেওয়া হবে, ছেলেদের জন্য 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য 8 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের ছেলেদের জন্য এখানে 10টি পুশ আপ রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 10টি সিট আপ রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। 20টি স্কোয়াট রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 10টি সিট আপ রাখা হয়েছে, 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 15টি স্কোয়াট রাখা হয়েছে, 1 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে মেডিকেলের ডিটেলস দেওয়া হয়েছে। তো ফুল মেডিকেল তোমাদের কিন্তু চেক আপ করানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। কোন কোন ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে তার কথা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু লেফট থাম ইমপ্রেশন কিন্তু আপলোড করতে হবে ইমেজ হিসাবে। এখানে বলা হয়েছে 10 থেকে 50 কেবির মধ্যে, তার কথা বলা হয়েছে। এবং সিগনেচার আপলোড করতে হবে 10 থেকে 50 কেবির মধ্যে, তার কথা বলা হয়েছে। এবং এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে 550 টাকা তোমাদের এখানে এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে প্লাস জিএসটির সঙ্গে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে আবেদন সেটি কিন্তু এখানে জানুয়ারি মাসের 7 তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সি যেদিন থেকে তোমাদের অনলাইন আবেদন স্টার্ট হয়ে যাবে অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে। আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো, তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।